দক্ষিণ পূর্ব এশিয়ার আধ্যাত্মিক জনপদ ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফের অন্যতম প্রাণপুরুষ আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারীর পবিত্র উরস শরীফ মহান বাইশে চৈত্র পাঁচ এপ্রিল নানা কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। পবিত্র উরস শরীফ উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আশেক ভক্ত মুরিদানগণের উপস্থিতিতে মাইজভান্ডার দরবার শরীফ মুখরিত হয়। এই সময় আল্লাহ আল্লাহ ধ্বনিতে প্রকম্পিত হয় মাইজভান্ডার। মহান বাইশে চৈত্র উপলক্ষে গাউসিয়া রহমান মঞ্জিল সহ বাবা ভান্ডারীর আওলাদে পাকের পক্ষ থেকে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়। পাঁচ এপ্রিল বিকালে মাইজভান্ডার দরবার শরীফের ঐতিহাসিক শাহী ময়দানে বাবা ভান্ডারীর বর্ণাঢ্য জীবনীর উপর আলোচনা, মিলাদ কিয়াম ও বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া রহমান মঞ্জিলের সাজ্জাদান শিন হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ হাবিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী, গাউসিয়া রহমান মঞ্জিলের সাজ্জাদান শিন বাংলাদেশ তরিকত ফেডারেশনের চেয়ারম্যান ফটিকছড়ির সাবেক সংসদ সদস্য সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী সহ দরবারের আওলাদগণ উপস্থিত ছিলেন। বাবা ভান্ডারীর জীবনীর উপর বিস্তারিত আলোচনা করতে গিয়ে ফটিকছড়ির সাবেক সাংসদ সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী বলেন, বিশ্ব সমাদৃত মাইজভান্ডারীর তরিকার অনুসরণ করতে পারা দারুণ ভাগ্যের ব্যাপার। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।